Welcome to Keva India Group.
আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব কেভা ইন্ডাস্ট্রি ভেটেরিনারি প্রোডাক্টের সম্বন্ধে। সো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় হলো যাদের পোলট্রি ফার্ম আছে বা যারা পোলট্রি ফার্ম করতে যাচ্ছ, হ্যাঁ তাদের নিয়ে, তারা Keva VETERINARY PRODUCT কিভাবে ইউজ করবে এবং তার কি বেনিফিট আছে সমস্তটাই এই ভিডিওতে তোমরা জানতে পারবে। এবং তোমরা এবং এই ভিডিওটি তুমি দেখার পর তোমাদের টিমের মধ্যে অবশ্যই শেয়ার করবে এবং আরো বিশদ জানতে তোমরা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, আর না ছাড়া তোমাকে যে ভিডিওটি শেয়ার করেছে তার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো আর দেরি না করে শুরু করি। সো বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছি কেভা ইন্ডাস্ট্রি সাইডে কত রকম ভেটেরিনারি প্রোডাক্ট আছে, ঠিক আছে। দেখো এখানে যতগুলোই আছে সবগুলোই কিন্তু স্পেসিফিক কোনো অ্যানিমেলকে বলেনি, সমস্ত রকম অ্যানিমেল পশু পাখিদের কিন্তু দেওয়া যেতে পারে। প্রতিটা কিন্তু দেখো লেখা আছে অ্যানিমেল। ওকে, চলো এবার শুরু করি। যাদের পোলট্রি ফার্ম আছে তারা কিভাবে এবং কোন প্রোডাক্ট ব্যবহার করবে। দেখো যাদের পোলট্রি ফার্ম আছে তাদেরকে আমি সাজেস্ট করব, দেখো প্রথমত liver tonic, Keva animal liver tonic, Keva calcium, আর তৃতীয়ত হচ্ছে কেভা চিলেট মিনারেল, ঠিক আছে। দেখো এক কিলো সাইজ, এমআরপি দুশো নিরানব্বই, অ্যানিমেল চিলেট। তো এই তিনটে জিনিস তোমাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এই অ্যাপ্লাই করলে তার কি বেনিফিট হবে প্রথমত বলে নিই। নর্মালি আমাদের যারা পোলট্রি ফার্ম চালায় বা চাষ করে তাদের একটা হিসাব থাকে যে পাখি জন্মের পর এতদিনের মাথায় মার্কেটে চলে যাবে, তার মধ্যে এতটা ওজন হবে, হুম একটা নির্ধারিত একটা হিসাব থাকে, ঠিক আছে। তো এবার যদি এক্সপেক্টেড মানে যেটা আশা করছে যতটা ওজন হওয়া উচিত তার থেকে যদি কম হয় তাহলে পোলট্রি মালিকের লস, এবং তার থেকে যদি বেশি হয় লাভ। এটা তো নর্মাল কথা, তাই না? এবং প্রতিটা পোলট্রি ফার্ম যারা চালায়, পোলট্রি ফার্মের মালিক চাইবে মিনিমাম ডেজে ম্যাক্সিমাম ওয়েট যেন হয়, মিনিমাম ডেজে ম্যাক্সিমাম ওয়েট যেন হয়, তাহলে তার লাভ বেশি হবে, বিজনেসটা বড় হবে, তাই না কি? এবং চিকেনগুলো যেন হেলদি হয় এটা সবাই চায়। তো তার জন্য কি করতে হবে? তো তার জন্য আমি যে তিনটে প্রোডাক্ট দেখালাম, চিলেট মিনারেল, ক্যালসিয়াম এবং লিভার টনিক, এই তিনটে প্রোডাক্ট তোমাদেরকে আমি দেখালাম। এই তিনটে প্রোডাক্ট তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো অ্যাপ্লাইটা করবে কি করে? যখন বাচ্চা জন্ম নিল, তো জন্ম নেওয়ার জাস্ট পাঁচ থেকে ছ দিন পর অ্যাপ্লাই করা শুরু করতে হবে। পাঁচ থেকে ছ দিন পর অ্যাপ্লাই করা শুরু করতে হবে লিভার টনিক, ক্যালসিয়াম এবং পাউডার। এবং কেমন পরিমাণে করবে সেটা বলে নি। কেভা লিভার টনিক প্রয়োগ করবে কেমন ভাবে? এক লিটার জলের সাথে এক এম এল দিতে হবে। এক লিটার জলের সাথে এক এম এল দিয়ে তোমাকে খাওয়াতে হবে। ওকে, এবার কোয়ান্টিটিটা যদি বাড়ে, এক লিটারটা যদি পাঁচ লিটার হয় তুমি দেবে পাঁচ এম এল। এক লিটার থেকে পাঁচ লিটার হলে তুমি দেবে এক এক এম এল থেকে পাঁচ এম এল, এটাও যেন বাড়ে, ঠিক আছে? আর তার সাথে সাথে ক্যালসিয়াম যেটা আছে, লিভার টনিক আর ক্যালসিয়াম দুটোর কথাই বলছি, ওটাও লিকুইড এটাও লিকুইড ফর্মে আছে যেহেতু, ওটাও তুমি এক লিটারের সাথে, ওকে, এক লিটারের সাথে এক এম এল দেবে, ঠিক আছে? এইবারে চলে আসছে যেটা মিনারেল পাউডার। হ্যাঁ, মিনারেল পাউডার বা চিলেট মিনারেল, এটা কেমন ভাবে দেবে? এটারও কিন্তু হিসাবটা সেম, পার কিলো খাবারের সাথে এক গ্রাম করে মিক্স করে তোমাকে দিতে হবে। দেখো মানে এইটা তো দিতে হবে সকাল সন্ধে, সকাল সন্ধে এটা দিতে হবে। আমি যেমন বললাম, এক হচ্ছে লিভার টনিক আর ক্যালসিয়াম আর মিনারেল পাউডার, এটা সকাল সন্ধে তোমাকে দিতে হবে। ওকে, এইবার কিন্তু বারবার করে বলে দিচ্ছি, মনে রাখতে হবে ছয় থেকে বাচ্চা জন্মাবার ছয় থেকে পনেরো দিনের মধ্যেই এই যে আমি বলে দিলাম তিনটে প্রোডাক্ট, এই তিনটে প্রোডাক্ট কিন্তু এই ছয় থেকে পনেরো দিন কিন্তু কন্টিনিউ দিতে হবে। মানে এই আট দিনটা খুবই ইম্পর্টেন্ট বাচ্চাদের জন্য। এই ছয় থেকে পনেরো দিনের মধ্যে যে আট দিন পড়ে থাকছে, এই আট দিনটা অত্যন্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে? ম্যাক্সিমাম গ্রোথ কিন্তু এই সময়তেই হবে। আর এই সময়তে যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে কিন্তু বাচ্চার ওয়েটও ভালো হবে এবং ফার্ম মালিকের লাভও প্রচুর হবে। বলা যেতে পারে মাথা পিছু আশি থেকে একশো কুড়ি গ্রাম, আশি থেকে একশো কুড়ি গ্রাম বেশি ওজন কিন্তু হয়। আশি থেকে একশো কুড়ি গ্রাম পর্যন্ত মাথা পিছু বেশি ওজন কিন্তু হবে। মানে প্রতিটা মুরগির ওয়েট নর্মালি যদি হয়ে থাকে আপনার এক কিলো ছশো, এক কিলো সাতশো, এটা যদি হয়ে থাকে তাহলে আরো ধরুন আশি থেকে একশো গ্রাম বেড়ে যাবে, ফলে আপনার কিন্তু লাভটা প্রচুর হবে। তো আপনারা এখনো যারা প্রয়োগ করেননি তারা অবশ্যই প্রয়োগ করে দেখুন, অনেক ভালো রেজাল্ট পাবেন। এবং যারা প্রয়োগ করছেন আর যারা ব্যবহার করছেন এই প্রোডাক্টগুলো তারা তো জানেন, তাদেরকে বলার কিছুই নেই।
অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের পরিচিতি যদি কেউ থাকে এমনি ফার্ম, চিকেন ফার্ম চালায়, পোলট্রি ফার্ম চালায়, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই প্রোডাক্টটি সম্বন্ধে জানে এবং তারাও প্রয়োগ করে এবং তারাও যেন লাভবান হয়ে থাকে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এমনই আরো নিত্য নতুন প্রচুর ভিডিও আমি এই চ্যানেলে আনবো এবং প্রচুর ভেটেরিনারি প্রোডাক্ট আছে সেগুলো সম্বন্ধে আরো বলবো। সো বন্ধুরা, আজকের জন্য এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.